ষোলো সতেরো বছর যাবৎ এই ভোটাধিকার প্রয়োগের জন্য বাংলাদেশের মানুষ সংগ্রাম করেছে ফেসিবাদের বিরুদ্ধে, অগণতান্ত্রিক শাসনের বিরুদ্ধে, অপশাসনের বিরুদ্ধে। ফেসিবাদের পতন হয়েছে, স্বৈরাচারের পতন হয়েছে, ফেসিস্ট শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে দেশের মাটি থেকে। ইনশাআল্লাহ আমাদের শপথ, শহীদের রক্তের শপথ, অঙ্গীকার, জনগণের প্রত্যাশা, আগামী দিনে আইনের শাসনের বাংলাদেশ প্রতিষ্ঠা হবে। বিএনপির প্রতিশ্রুতি, আমাদের শপথ, বিএনপির শপথ, বাংলাদেশের মানুষের মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে, গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা হবে, আইনের শাসনের বাংলাদেশ প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। এই দেশে সকল মানুষের নাগরিক অধিকার, মৌলিক অধিকার, মানবাধিকার, গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা করব, এই আমাদের শপথ, এই বিএনপির প্রতিশ্রুতি, এই বাংলাদেশের জনগণের সকল মানুষের প্রত্যাশা এইটা। ইনশাআল্লাহ আগামী দিনের সরকার বিএনপির সরকার গঠিত হবে বলে আমরা বিশ্বাস করি, আশা করি। যদি আপনারা ধানের শীষের পক্ষে সমর্থন দেন, ভোট দেন, ইনশাআল্লাহ এই দেশ হবে কৃষকের বাংলাদেশ, কৃষিবান্ধব বাংলাদেশ। এই দেশে সকলের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা হবে, কৃষকের জন্য কৃষি কার্ড প্রদান করা হবে, ন্যায্য মূল্যে বীজ, সার সহ সকল কিছু তারা পাবে এবং কৃষি ঋণের ব্যবস্থা করা হবে সহজ শর্তে। এই দেশ হবে প্রত্যেকটা নাগরিকের স্বাস্থ্য সেবা পাওয়ার বাংলাদেশ। কোন ব্যক্তি, কোন নাগরিক বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করবে না ইনশাআল্লাহ। এই দেশের সকল দরিদ্র পরিবার আমরা তাদের সামাজিক নিরাপত্তা বেষ্টনের মধ্যে নিয়ে আসব। তাদেরকে পারিবারিক কার্ড অর্থাৎ ফ্যামিলি কার্ড দেয়া হবে, তাদেরকে বিনামূল্যে সকল নিত্য প্রয়োজনীয় দ্রব্য, চাল, ডাল সহ সবাইকে সকল কিছু প্রদান করা হবে ইনশাআল্লাহ। সেই কার্ড থাকবে পরিবারের যিনি মহিলা কর্ত্রী তার কাছে, যাতে করে বাংলাদেশের দরিদ্র সীমার নিচে এবং দরিদ্র সীমায় যারা বসবাস করছেন তারা যেন আর অর্থনৈতিকভাবে কষ্টে জীবনযাপন না করেন। এইভাবে প্রতিটি ক্ষেত্রে আমরা বেকারদের জন্য কর্মসংস্থানের কথা বলছি। আগামী সরকার বিএনপির সরকার হলে ইনশাআল্লাহ আমরা এক দেড় বছরের মধ্যেই এক দেড় কোটি জনগণের বেকারের কর্মসংস্থানের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। যতদিন পর্যন্ত শিক্ষিত বেকাররা চাকরি না পাবে, একটা নির্ধারিত সময় পর্যন্ত তাদেরকে বেকার ভাতা প্রদান করা হবে।
বিএনপি প্রতিশ্রুতি দেয়, প্রতিশ্রুতি বাস্তবায়ন করে। এই দেশের স্বাধীনতার দেশ, স্বাধীনতার দল হলো বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি হলো এই দেশের স্বাধীনতার দল, মুক্তিযোদ্ধাদের দল, এই দেশের গণতন্ত্র রক্ষা করার দল।